অবস্থাটা শুধু আমারই দেখতে হবে। গুড মর্নিং সকলকে। এখন আমি রয়েছি একদম টেকনিশিয়ান স্টুডিওর কাছাকাছি, যেখানে রয়েছে আমাদের ST6 এর বাস স্ট্যান্ড। সেইখান অবধি আসার পর আমি জানতে পারছি আজকে নাকি বাস বন্ধ। ক্যামেরাটা প্রত্যেকদিন অপরিষ্কার হয়ে থাকে। এসে দেখছি এখন বাস বন্ধ। আমি এখানে নেমে গেছি, এখান থেকে টালিগঞ্জ মোটামুটি আরও 2-3 মিনিট হেঁটে যেতে হবে। সেখানে যাই, গিয়ে যে কি পাবো তাও জানি না। এবার এখান থেকে রুবি অবধি গেলে ওখান থেকে সেক্টর 5 যাওয়ার অনেক বাস পাওয়া যায়, কিন্তু জানি না কি করব। কি হলো কে জানে, আজকে হঠাৎ করে বাস বন্ধ। এর আগে অবধি যতক্ষণ আমি আসতাম ততদিন অবধি বাস চলতো এখানে এই রুটে, মানে সকাল 8টার সময় একটা করে বাস যেত। এখন বাড়ি চলে গিয়ে আবার অটো করে আবার আবার নিয়ে আসবো, সেটা আর এক ঝামেলা। তার চেয়ে ভালো যেভাবে এসেছি সেভাবে কিছু না কিছু করে চলে যাবো। আবার এখানে মেট্রো সানডেতে হচ্ছে তোমাদের 9টার সময় খোলে, আর আমাকে 9:30টার মধ্যে গিয়ে লগ ইন করতে হবে। এখন যদিও 8টাও বাজিনি, দেখি চেষ্টা করি যদি তাড়াতাড়ি পৌঁছে কিছু একটা পাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সকালটা একদমই গেল উচ্ছন্নে বলতে পারো, টেনশনে পড়ে গেলাম যে এরপরে কি কি করবো বাকি কাজগুলো। অনেক কষ্টে একটা বাস পেয়ে এসেছিলাম আজকে অফিসে। তোমরা দেখতে পাচ্ছ আজকে চারিদিকটা শুধু দেখো, সেক্টর 5 পুরো নরক নরক, মানে একদম শান্ত, এতটা শান্ত কখনোই থাকে না সেক্টর 5। আজকে সেই রকমই শান্ত পুরো চারিদিকটা। বেরিয়েছি, একটা দোকানও খোলা নেই। আমার এত খিদে পেয়েছে, সকালবেলা তো কিছু খেয়ে আসিনি, চলে এলাম যা হোক করে। এখন ওপরে লগ ইন করে নিজের ব্রেকে বেরিয়েছি, বাট সেটাতেও এখন খুঁজছি যে কি পাবো, কারণ সব দোকান বন্ধ।
অনেক কষ্টে একটাই দোকান আমি খোলা পেয়েছিলাম, আর সেখান থেকে খেয়েছিলাম কিন্তু লুচি আর ঘুগনি, কিন্তু খেতে ছিল সেরা।
ফাইনালি ওই দোকানটা অনেক ভিড় ছিল আর গানও বাজছিল, তাই জন্য আর ওখানে ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। তো খাওয়া দাওয়া সারলাম, 40 টাকার কচুরি খেয়ে ফেললাম। ভাবো, সকাল থেকে বেরিয়ে আমার বাড়ি থেকে টালিগঞ্জ আসতে লাগলো 16 টাকা, ওখান থেকে এখানে আসতে লাগলো 10 টাকা, মানে 16 আর 10-এ 26, আর এদিকে 40 টাকা, মানে কত হচ্ছে টোটাল 66 রুপিস আমি এই অবধি খরচ করে ফেলেছি এ যাবৎ। মানে তোমরা বুঝতেই পারছো। এবার থেকে না খরচগুলো বলবো যে কত কত কি খরচ হচ্ছে। আমরা বেসিক্যালি এই দোকানটা দিয়ে খাই, কিন্তু এই দোকানটা আজকে বন্ধ, জানি না কেন। তো চলো আমি অফিসে যাই, আমার ব্রেক এবার এক্সিট হয়ে যাবে।
এখন আমরা হঠাৎ করে মানে একটার সময় দুপুরবেলায় যাচ্ছি চা খেতে, জানি না এটা কেন হচ্ছে। আমাদের অফিস থেকে বললো এখন চা খেতে যেতে হবে, সেই জন্য এখন আমরা চা খেতে যাচ্ছি। আর গরম আজকে লাগছে না, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই যে আমাদের গরম ম্যাডাম চলে এসেছে, যে সবসময় যার গরম লাগে, হটনেসে ভর্তি। আমরা আসি কিন্তু এই জায়গাটা কভার করা হয় না, আজকে ফাইনালি এসেছি কভার করতে। তো দেখি এখানে কভার আজকে করতেই হবে ঠিক মতো। চাটা খাই, কি চা কেমন খেতে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
কোন হয় আমাদের একটা তো এইগুলোকে নিয়ে মানে এই কিছু লোকজন আছে এরা উল্টো
চা খেতে এসেছি এখন আমরা।
ব্লগও করে নাকি?
হ্যাঁ, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে ছোট্ট,
যার মধ্যে 2 লাখ সাবস্ক্রাইবার আছে।
2 লাখ কি বলছিস রে? কি ব্লগ করিস তুই?
এই ডেলি লাইফস্টাইল ব্লগ, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি সব
দাদা চাটা
চ্যানেলের নাম কি?
পজ করে রেখে ও ভিডিওতে চারিদিকে দেখিয়ে যাচ্ছে, আমি শুধু দেখছি।
মানে মেরা মেহনত পানি দিয়ে আমি একটু শিখছি।
না আমি জানি তো এতক্ষণ ধরে করছি, আর ভিডিওটা আদৌ অন আছে তো? এক্সপিরিয়েন্স আমি জানি। কাজল বলে গরম লাগছে ভাই, বলো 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 একবার বলো, গরম লাগছে।
বল গরম লাগছে? আচ্ছা গরম লাগছে না, গরম লাগছে ভাই।
না না, আগের বছর ওটা দুদিন হয়েছে, দুদিন টানবে।
And this is the best chai ever.
এই ভিডিও কোয়ালিটি এরকম কেন?
ওটাকে তুমি এ করো না, এখানে
দিন দেখো আমার লাইভ করা আছে, ফেসবুকে গিয়ে দেখে না, জগন্নাথ রথ টেনে নিয়ে আসছে, দুটো রথ চলে
আমার কাছে সব 4K। সোজা করে ধরো।
Okay please.
আদৌ অন আছে তো ক্যামেরাটা? আমার তো এটাই চিন্তা এখন।
না না অন আছে। ও নিয়েও নিলি চাই।
এটাই খুলছে না। এটা তোলো, এটা তোলো, এটা দেখো,
বাবা পিরিত ধর।
আমাদের বারাসাতে একটা দোকান আছে, রাত্রিবেলা সারা রাত খোলা থাকে।
কবে থেকে মহুয়াদি দেখিয়েছে এটা, আমি কোনো বন্ধন কবে থেকে যাওয়াই ভুলে গেছি।
সারা রাত চায়ের দোকান। ওই তো মোহাম্মদির বাড়ি ওটা, ওইখানে
কি মহুয়াদির বাড়ি এটা? কুছ ভি
চা
প্রমোশন কর,
এসে চা বানা
গুপ্তা ক্যাফে প্রমোশন কর। তুমি কি জানো ওর একটা ইউটিউব চ্যানেল আছে?
আছে।
কত হলো?
দেখছো? দেখো
চারটে চা আর দুটো ছোট করে দিও।
অভিষেক দা, এত খরচ করো না, 13 তারিখ আজকে মাথায় রেখো।
আমার পেজ আছে সব জায়গায়, ট্যাগ করে।
হ্যাঁ, গুপ্তা ক্যাফে।
ওই বাংলাদেশি ব্লগার ছিল, এখানেই থাকে।
অফিস করে এই জাস্ট আমরা বেরোলাম, এখন ছাতা নিয়ে যেতে হচ্ছে। আমি তো ছাতা ধরি না, কারণ জানো আমি এগুলো ঠিক আমার না অভ্যাসে আসে না, তো সেই জন্য আমি ছাতা ধরার জন্য একজনকে অ্যাপয়েন্ট করেছি। এই যে দেখতে পাচ্ছ অফিসের মধ্যে উনি আমার বস, আর অফিসের বাইরে আমি ওনার বস। তো এই ম্যামটাকে আমি রেখেছি ছাতা নেওয়ার জন্য। আমি তাকেও ম্যাম বলেই রেসপেক্ট করছি, কারণ রেসপেক্টটা সবাইকে দেওয়া উচিত, সে যে যাই কাজই করুক না কেন। তো এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখানে, ঝমঝমাঝম বৃষ্টি, এতটা বৃষ্টি আমি ভাবতেই পারিনি আজকে। তো এই বৃষ্টির মধ্যেই এবার বাস ধরবো, কারণ আজকে শাটেল নেই। এটা আমার জন্য খুবই বিরক্তিকর একটা বিষয়, কারণ জানোই আমরা শাটেল ছাড়া যাতায়াত করতে পারি না ঠিক। তো বাট তাও আজকে আমাদেরকে যেতেই হবে কষ্ট করে। ছাতাটা বারবার এমন করে ধরো না, একটু প্রফেশনালি কাজটা করো, বি প্রফেশনাল। তো এবার আমরা এখান থেকে বাস স্ট্যান্ডে যাব, বাস ধরবো, তারপরে ওই মেট্রো ধরতে হবে, তারপরে ওখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব ঘরে, মানে ঘরে মানে বাড়িতে, অটো ধরে তারপরে কিছুটা হাঁটতে হবে। এই করেই গেল আজকের দিনটা। আশা করি তোমাদের ভালো লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এরকমই ব্লগ পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। Tata, bye bye, see you soon.